সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে অষ্টম শ্রেণী বিজ্ঞান বিষয়ের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্নের এক কথায় উত্তর সমাধান করব। ষোলো নম্বরে বলা হয়েছে, ধাতুর সাথে অ্যাসিডের বিক্রিয়ায় কোন গ্যাস উৎপন্ন হয়? উত্তর হাইড্রোজেন। সতেরো নম্বরে বলা হয়েছে, চন্দ্রগ্রহণের সময় সূর্য ও চাঁদের সাপেক্ষে পৃথিবীর অবস্থান কোথায়? উত্তর সূর্য ও চাঁদের মধ্যবর্তী স্থানে। আঠারো, যে বিক্রিয়ায় দুই বা ততোধিক বিক্রিয়ক একত্রিত হয়ে একটি নতুন বিক্রিয়াজাত পদার্থ তৈরি করে তাকে কি বলে? উত্তর সংযোজন বিক্রিয়া। উনিশ, কার্বনেট লবণের সাথে অ্যাসিডের বিক্রিয়ায় কোন গ্যাস উৎপন্ন হয়? উত্তর কার্বন ডাইঅক্সাইড। বিশ, যেসব উদ্ভিদের গর্ভাশয় থাকে না তাদেরকে কোন ধরনের উদ্ভিদ বলে? উত্তর নগ্নবীজী উদ্ভিদ। একুশ, কোন স্তন্যপায়ী প্রাণী ডিম পাড়ে? উত্তর প্লাটিপাস। বাইশ, পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের বিষুবরেখার কোন দিকে অবস্থিত? উত্তর উত্তর দিকে। তেইশ, পরমাণুতে চৌম্বক ক্ষেত্র উৎপন্ন হওয়ার মূল কারণ কি? উত্তর ইলেকট্রনের ঘূর্ণন। চব্বিশ, অনিয়ন্ত্রিত কোষ বিভাজনের ফলে কোন রোগের সৃষ্টি হয়? উত্তর ক্যান্সার। পঁচিশ, পরমাণুর তৃতীয় কক্ষপথে সর্বাধিক কয়টি ইলেকট্রন থাকতে পারে? উত্তর আঠারোটি। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।